এইটা এমনি ধরো, এই এমনি ধরো। এই চুলকানিগুলো কি এমনি ওই পানিলি উঠতো না?
কিচ্ছু উঠতো না, ভালো জায়গা চুলকাতে চুলকাতে খালাইতো, খালাই এরপর দিয়ে সাইডে কিনে দিয়ে ফুলি ফুলি যেত, ফুলি আরো খালাইতো, আরো খালাইতো, আরো বাড়তো।
খালাই। খালাই তো পানি বেরোতো?
হ্যাঁ, পানি বেরোতো।
শুধু চুলকাইতো?
হ্যাঁ, শুধু।
চুলকাই ক্ষত সৃষ্টি হইতো?
হ্যাঁ, ক্ষতের মধ্যে আরো চুলকাইতো।
আরো চুলকাইতো। এগুলো কত মাস?
এ প্রায় মানে 6-7 মাসের উপরে।
6-7 মাস ছিল। তো তারপরে কি চিকিৎসা করছিল? চর্ম ডাক্তার দেখাইছিল?
প্রথমে এমনি বাড়ির পাশে যে ডাক্তার, এই ডাক্তার দেখাইছে, ওষুধ আনছি, ভালো হয়ে গেছে, ভালো হয়ে আবার দেখা দিছে, তা আবার দেখাইছে, আবার ভালো হয়েছে। এরপরে যে মুদে চর্ম ডাক্তার দেখাইছে।
চর্ম ডাক্তার দেখাইছে, দেওয়ার পরে আবার এটি দেখা দিছে।
হ্যাঁ, আবার 2-2.5 মাস ভালো ছিল, এরপরে দিয়ে এখন আবার মানে শীত যে গরম পড়ছে আর আবার দেখা দিছে, এখন আপনার কাছে নিয়ে
আবার দেখা দিছে। আমি ওষুধ দিয়েছি আর গত মাসের 25 তারিখ।
জি, জি।
শুধু খাওয়ার ওষুধ দিছি।
জি।
তো খাওয়ার ওষুধ দেওয়ার পরে এখন তো আলহামদুলিল্লাহ সবটি শুকিয়ে গেছে।
হ্যাঁ, এরকম ওইবার অসুখ হয়েছিল, মানে ওই ডাক্তার দিছে, তা আবার দেখা দিছে।
তখন তো তখন তো ওই যে মলম টলম দিছিল, অ্যান্টিবায়োটিক দিছে।
হ্যাঁ।
আমি তো কোনো মলম দেই নাই, শুধু খাওয়ার ওষুধ দিছি।
জি।
আর আমার ওষুধ চলাকালীন তো অ্যালোপ্যাথিক কোনো ওষুধ চলে না।
না, না।
আমি যখন দিছি তখন তো সবগুলো ইয়ে ছিল, ক্ষত ছিল আর কি।
হ্যাঁ, এখানে ক্ষত ছিল
এখন হ্যাঁ, সব ক্ষত ছিল, এখন তো সব শুকিয়ে গেছে কি।
হ্যাঁ।
ঠিক আছে।